রব্বি জিদনি ইলমা। মেয়েরা বলে না। রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তোমরা সবাই একদিন একদিন বাবা সবাই একদিন একদিন পড়াইছো না? প্রত্যেকেই পড়াইছো না বাবা? আবার আরেকদিন প্রত্যেকেই উল্টা বা পড়াইছো না? সবাই কেটে কেটে উল্টা বা পড়াইছে, হাত তুলেছে সবাই, বাবা পড়াইছে, উল্টা বা পড়াইছে। এখন আমি উল্টা পাল্টা ধরবাম, ঠিক আছে? তোমাকে এটা পড়াই, হাত নামাও। বলো এটা কি? সবাই বলো এটা কি? আর জুড়ে গুলটু মাথার উপরে এক নখ, তাহলে কি এটা? এটা কি? জিম। জিম কেমন হইলো? হাড় মাথার নিচে কয় নক্তা? হাড় মাথার নিচে এক নক্তা থাকলে কি না? হ্যাঁ, এটা কি জিম? এটা কি? এটা একের হইছে, এক দাঁতের নিচে দুই নক্তা। এই যে একটা দাঁত না, এক দাঁতের নিচে দুই নক্তা, তাহলে কি? এটা কি? এক কেন হইলো? আমি এটা অনেকদিন বুঝাইছি না, মস্ত হয়ে পড়ার কথা না। এটা কি? এই সদের ডান মাথা না এটা? এমনি লেখে পরে এম বা একটা টান দিয়ে সদ লেখে না? আরবি আরব কিভাবে চিনতে হয়? এটা কার ডান মাথা? এটা কার ডান মাথা? সদের ডান মাথা। তাহলে এর নাম কি? এটা কি? বুঝতে বলো। এটা বাকের হইলো। হ্যাঁ, এই যে এমনি কোয়া লাগবো। হ্যাঁ, আমি কিন্তু জিগাই, একজন একজন জিগাই, এটার নাম কি? যা কইম যে এটা কে রে, এটার নাম যে কোন লাগবো, যে এক দাঁতের নিচে এক নক্তা হইছে, এর লাগে বা হইছে, ঠিক আছে? এটা বাকের হইছে। এটা কি? আরো জোরে। এটা গুলহা না লম্বা হা? এটা হলো গুলহা। হা হা গুলো হইব। এটা গুলহা কি? হা গুলহা হা এমনি গুলো হইব। গুলহা কেমনে কয়া লাগে? এটা কি? বড় তাকাও সবাই। এটা কি? সা কেন এটা? হ্যাঁ, এক দাঁতের উপরে তিন নক্তা আছে, কি এটা? সা না কেমনে কয়া লাগে? শক্ত করে না নরম করে? অঞ্জু সা, তাহলে হইব কেমনে কয়া লাগবো? সা সা। এই কোন এমনি লইছে করে সুন্দর লও, হেমে ফিরো সা। আচ্ছা, এটা নাকি? হ্যাঁ, এর উপর নক্তা আছে, তো নক্তা না থাকলে কয় হইব? আইনের উপরে যদি নক্তা থাকে তাহলে আছে কয়েন। এটা কি? এটা এটা কয়েন কেন হইলো? এই যে আইনের মাথার মধ্যে কি আছে একটা? এলা কি এটা? বুঝতে বলে নাকি রে? এইটা কি এটা? আরো জোরে দেখতে বলো, এটা কি? এটা হামজা কেন?
ছোট্ট একটা হামজা আছে। হ্যাঁ, যে কোনো হরফের উপরে অথবা এক দাঁতের উপরে যদি ছোট্ট একটা হামজা লেখা থাকে তাহলে এটা কি হয়ে পড়ে? হামজা, বুঝছো? যদি এনে ওয়াও থাকতো, ওয়াও এর উপরে ছোট্ট হামজাটা থাকতো, তাহলে এটা কি হয়ে গেল হইলে? হামজা। ওনার নাম কি? ওকে ওকে। এটা কি? আরো জোরে, বড় তাকায়া। এটা নাকি? আরো জোরে। আচ্ছা, অনেকটা কোপ কেন হইলো? এই যে কোপের উপরে দুই নক্তা, এটা হইলো কথা। এটা কেমন কোপ হইলো? সেটাকে আমি কইছি না আমি যে গুলটু মাথার উপরে যদি দুই নক্তা দেয় তাহলে কোপ। হ্যাঁ, কোপের উপরে দুই নক্তা, গুল মাথার উপরে কয় নক্তা? কি মাথা এটা? কি মাথা? গুল মাথার উপরে যদি দুই নক্তা দেয় তাহলে কি ও। আর এটা কি? এটা পাকে রে কি? হ্যাঁ, এলাকে পা। এইটা কি? আরো জোরে। আচ্ছা, এটা শিন কেন হইলো? হ্যাঁ, এই যে জান্নাতে পারতেছে, তিন দাঁতের উপরে তিন নক্তা আছে, এলে কি এটা? শিন। হ্যাঁ, আচ্ছা, এইটা কি? এন তিন নক্তা, এন তিন নক্তা, তাহলে এটা সাগের হইলো? হ্যাঁ, এই তো বুঝছো, দেখছো আমি বুঝাইছি, বুঝাই এটা কাজে লাগছে। এটা হচ্ছে এক দাঁতের উপরে তিন নক্তা, তাহলে কি? আর এটা হচ্ছে তিন দাঁতের উপরে তিন নক্তা, তাহলে কি? শিন। জারিন কই?
হুজুরে চা খাইছে।
ওমা, তেমন আইতাছে হইলো।
হুজুর মারি চা খাইছে।
হ্যাঁ, এটা কি? আচ্ছা, এটা কি? আচ্ছা, এই যারা বলো তো এটা বা কেটে হইলো? হ্যাঁ, বা। আর ওলা বলে জিগাম, কাউসার বলো, এটা কি? গয়ন কেন হইলো? আইনের মাথার উপরে এক নক্তা ছেলে গয়ন হইছে, বসো। আচ্ছা, এ বলো আব্দুল্লাহ, বলো এটা কি? দূরে গো, তাড়াতাড়ি কইলাও, এটা কি? হ্যাঁ, নুন কেমনে হইলো? হ্যাঁ, এই যে সেটা পারছে, দেখছো? এই যে এক দাঁতের উপরে এক নক্তা, দেখছো এই যে নুন, এই যে বুঝছো, এটা যে কোনো আর ফেস লাগবো, মনে রাখলে যে এক দাঁতের উপরে এক নক্তা আছে নুন, সহজ সিস্টেম না? আচ্ছা, আর কেটা কইব? মাসুমা বলো, এটা কি? এটা হ্যাঁ, এটা হা কেমনে হইলো? এটা বুঝাইছিলাম কেমনে?
এক নোক্তা না
হ্যাঁ, হার মাথার মধ্যে কের মাথা?
এটা হানু।
হার মাথার মধ্যে যদি কোন নক্তা না দেয় তাহলে কি হা হয়, ঠিক আছে? আর এই যে এটা কি? এটা এটা জিম কেন?
জিম। জিমের নিচে দেখ।
জিমের নিচে দিয়ে এক নক্তা এটা কইলে হইব। এটা কেমনে কইছিলাম? কইছিলাম হার মাথার নিচে যদি একটা নক্তা দেয় তাহলে কি? এটা কার মাথা মূলত? কের মাথা এটা? হার মাথার নিচে কয় নক্তা?
এক নোক্তা।
তাহলে কি এটা? বসাও, পারলা না তো। আচ্ছা, এখন কেটে কইবো? জুনাইদ বলো, এটা কি? পা কেন এটা? হ্যাঁ, গুল মাথার উপরে কইবা যে গুল মাথার এর লাগে কি? হ্যাঁ, গুড, বসো। শাহিন বলো, এটা কি? এটা তা কেন এটা? এক মাথা না তো, এক দাঁত। এই যে একটা দাঁত নাই না, কথা মনে রাখছ না রে, অতদিন ধরে কইতাছি বেটা। এক দাঁতের উপরে কয় না একটা? এলাকা কি এটা? তা পারলা না তো বেটা। তুমি কি জি কইবা? কও, এটা কি? কেন? হ্যাঁ, তাহলে কি নাম কি? শিন। হ্যাঁ, এই তো সেটা পারছি। ওকে, আর কাছে গাইতাম। শরীফ বলো, এটা কি? ইয়া কেন?
ওনার নিজ বাড়িতে ইন্তিকাল
এই যে কি দেখো, হ্যাঁ, এক দাঁতের নিচে দুই নক্তা, ঠিক আছে। বল, এই তো সবাই পারছে। হ্যাঁ, ও সামনে ডিজে গেলে আনন্দ কও।
সকাল
এটা কি? এটা
চকরিয়া ঈদগাহ অনুষ্ঠিত হইবে।
এটা কপ কেমনে হইলো
উক্ত মরহুমের জানাজার নামাজে
কও? হ্যাঁ, গোল মাথার উপরে কইবা, গোল মাথার কি মাথা?
মাথার উপর।
হ্যাঁ, এই তো হইছে। এই তুই কও, এটা কি?
এটা হামজা।
হ্যাঁ হইছে। কেডা রাইসারে জিগাইতাম? কও এটা কি? হ্যাঁ হইছে। এই সবাই পারছো? তোমার জিগাইছি না? কও এটা কি?
বা।
বা কেমনে হইলো?
এক দাদা।